ঠিক দেখতে না শুঁয়োপোকার মতো, এমনই মানে ফাঁদগুলো যে হয় পুরো ঠিক শুঁয়োপোকার মতো। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো চলো এখন কি করছি সেটা তোমাদের দেখাই। তো দেখো এখনও শাড়ি চেঞ্জ করিনি, আর আজকে হচ্ছে যে ঝাড় দিয়ে আজকে ঘরটা একটুখানি পরিষ্কার করতে হবে। চারিদিকে একটু একটু বেশ ফাঁদ পড়েছে, তো ঘরটাকে ভালো করে একটুখানি পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে ঘরটা হচ্ছে যে মুছে পরিষ্কার করবো। ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে দেখো ঝাড়ু নিয়ে নিয়েছি, আর হচ্ছে যে আমি ফার্স্ট এই দেয়ালে গাগুলো পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে হচ্ছে অন্যান্যগুলো পরিষ্কার করবো। আর এই ঘরগুলো না প্রতিদিন পরিষ্কার করি নি, তাতেও সব নোংরা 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 ভর্তি হয়ে যায়। আর এগুলো ঝাড় দিতে হবে। তো এগুলো হচ্ছে যে বন্ধুরা এই যে কালো কালো দাগগুলো, কালো ঠিক দাগ নয়, পাখার সঙ্গে যে ময়লাগুলো হচ্ছে যে মানে জমে, তো পাখার হাওয়াতে মোটামুটি এগুলো আপনা আপনি ছেড়ে যায়, এগুলো পরিষ্কার করতে আর লাগে না। তো সেই জন্য এই দেখো সব দেয়ালের মধ্যে তো লেগে আছে, এগুলো ঝাড়িয়ে নিচ্ছি। এই দেখো এইদিকে কেমন কালো কালো লেগে আছে, ঠিক দেখতে না শুঁয়োপোকার মতো, এমনই মানে ফাঁদগুলো যে হয় পুরো ঠিক শুঁয়োপোকার মতো। অনেক আমার নোংরা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এই যে জল আর মোছা নিয়ে চলে এসেছি। তো চলো এবার ঘরটা মুছে ভালো করে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে হচ্ছে আজকে অনেক অনেক কাজ আছে। আজকে একটা কাজ আছে এখনো বাকি, তো এখন হচ্ছে কাঁচা ধোয়া করতে হবে, তারপরে হচ্ছে মাথাতে চান টান করবো, শ্যাম্পু করবো, অনেক কাজ আজকে। তারপরে যাবো আজকে রান্নার দিকে, খেয়ে তারপরে যাবো রান্নার দিকে।
তো হয়েই এসেছে, আর একটু বাকি, হয়ে গেলে হয়ে যাবে। তারপরে কাঁচা ধোয়া করবো। তো কদিন আগে কাঁচা ধোয়া করা হয়নি, কেন মেঘ মেঘ করছিলো, বৃষ্টি হচ্ছিলো, সেই জন্যে কটা জিনিস কাঁচা ধোয়া হয়নি একদম। তো আজকে এগুলো কাঁচা ধোয়া করবো। তো বন্ধুরা দেখো হয়েই এসেছে, আর একটু করলে হয়ে যাবে। আর আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা ভালো করে পরিষ্কার করে মানে ঝেড়ে দিয়েছি, আর এই রেলিংগুলো মোছা পরিষ্কার করে দিয়েছি, সেই জন্য একটু সময়টা কমই লাগবে। হয়েই গেছে দেখো, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল, বেশি আর বাকি নেই। তো বন্ধুরা এই যে দেখো এতগুলো জিনিস কাঁচা আছে, আর এটা কাঁচা ধোয়া করে রেখেছিলাম, এই শাড়িটাতে একটু মার দেবো, আর হচ্ছে যে এইগুলো একটু কাঁচা ধোয়া করে নেবো। চলো এগুলো আগে ফার্স্ট করে নিয়ে চলে আসি, এসে তারপরে আজকে এখনো বাসন ধোয়া হয়নি, বাসন ধুয়ে আজকে লাস্টে করবো। তো চলো আমি কেচে ধুয়ে মেলে দিই, কেন এখন রোদ আছে, মেঘের কথা বলা যায় না, একদম মেঘ করছে, বৃষ্টি আসছে, এরকম হচ্ছে। তো বন্ধুরা দেখো রান্নার কাজে চলে এসেছি, স্নান টান করে ফেলেছি, স্নানে আমার ছিটগুলো আজরানো হয়নি, তো যাই হোক। তো চলো এই যে দেখো কলমি শাক হচ্ছে যে কাটা হয়েছে, কলমি শাক ভাজা হবে। আর হচ্ছে এই যে দেখো এই যে ইলিশ মাছ, আর এটা হচ্ছে যে প্রথমবার এনেছি ইলিশ মাছ, তো ইলিশ মাছ করবো। আর হচ্ছে এখানে দেখো করলা ভাজা হয়ে গেছে, আর হচ্ছে দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হচ্ছে। এই যে দেখো কুমড়ো আলুর তরকারি, আর ভাত আমার আগেই হয়ে গেছে। তো বন্ধুরা দেখো রান্না কমপ্লিট হয়ে এসেছে। এই যে দেখো ভাত সব বেড়ে ফেলেছি, আর এই যে দেখো করলা ভাজা, শাক ভাজা, আর হচ্ছে যে আলু কুমড়োর তরকারি, এইগুলো হয়ে গেছে। আর মাছের ঝালটা হচ্ছে। তো দেখো এই যে মাছের ঝাল ফুটছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে সব কিছু হয়ে গেছে, কাপড় জামা সব তুলে নিয়ে চলে গেছি। দেখো এই যে ফাঁকা দড়ি তুলে নিয়ে চলে গেছি, মেঘ মেঘ করছিল বলে। আর তা নাহলে আমি হচ্ছে যে ভিডিও করার পরে তারপর তুলে নিয়ে যাই। আজ মেঘ করছিল বলে তুলে নিয়ে চলে গেছি। দেখো মেঘটা করে আছে, তো বৃষ্টি হয়নি এখনো, মেঘ মেঘ করে আছে।
তো চলো ভিডিওটা আজকের মতন এইখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।